কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা দিনলিপি। দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, রাত দশটা দশ মিনিট। এখন যেন মনে হয় এই তো সেদিন বাবার সাথে হাঁটি হাঁটি পা পা করে স্কুলে গেলাম, অথচ সময়ের পরিক্রমায় সেই স্কুল জীবন শেষে কলেজে পদার্পণ করলাম। আর আজকে ছিল আমার কলেজ জীবনের প্রথম দিন। সকাল থেকেই চঞ্চল মন আমাকে বারবার অস্থির করে তুলছিল। কোনোভাবেই শান্ত হতে পারছিলাম না। মনের মধ্যে এক মিশ্র অনুভূতি বিরাজ করছিল। আমি মনটাকে স্থির রাখার চেষ্টা করলাম, কিন্তু লাভ হলো না। উত্তেজনায় সকালের নাস্তাও করতে ইচ্ছা করছিল না। নতুন প্রতিষ্ঠান, নতুন পরিবেশে কীভাবে মানিয়ে নেব তা ভেবে বারবার চিন্তাগ্রস্ত হয়ে পড়ছিলাম। এ সময় মা নাস্তা নিয়ে এলেন। জোর করে খাইয়ে দিতে দিতে বললেন, আজকে তোর কলেজের প্রথম দিন, দোয়া করি অনেক বড় হ। মায়ের কথা শুনে নিমিষেই আমার সব ভয়, জড়তা কেটে গেল। আমি নাস্তা খেয়ে তৈরি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। সকাল নয়টায় কলেজ। আমি সাড়ে আটটায় বের হলাম। কলেজে পৌঁছেই কেমন জানি এক অজানা ভালো লাগায় মন ছেয়ে গেল। কিছুক্ষণ আগেও নতুন পরিবেশ কেমন হবে ভেবে যে আমি চিন্তায় চিন্তায় অস্থির হচ্ছিলাম, কলেজে প্রবেশের পর সেই আমারই মনে হতে লাগল এই পরিবেশ যেন আমার কত আপন, কত চেনা। পৌঁছেই আমি আমার স্কুলের যে বন্ধুরা এই কলেজে ভর্তি হয়েছে তাদের কল করলাম। তারপর সবাই মিলে একসাথে ক্লাসের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের প্রথম ক্লাসটি নিতে এসেছিলেন কলেজের অধ্যক্ষ মহোদয়। তিনি আমাদের কোনো বিষয় পড়ালেন না, বরং ছাত্রছাত্রীদের জীবনের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আমাদের সচেতন করলেন। সময়ের স্রোতে গা না ভাসিয়ে নিজের স্বাতন্ত্র্য ধরে রাখতে উৎসাহিত করলেন। এরপর রুটিন মাফিক ক্লাস শুরু হলো। আমার বই আগেই কেনা ছিল, পাঠ্য বইয়ের গল্পগুলো মোটামুটি পড়াও ছিল। কিন্তু স্যার প্রথম গল্পটি যেভাবে আমাদের সামনে উপস্থাপন করলেন, তাতে মনে হলো যেন প্রথমবার গল্পটি সম্পর্কে জানলাম। প্রথম ক্লাসেই আমি স্যারের ভক্ত হয়ে গেলাম। আরও দুটি ক্লাসের পর বিরতি দিল। তখন আমি ও আমার বন্ধুরা মিলে কলেজটি ঘুরে দেখতে বের হলাম। প্রথমেই কলেজের বিশাল মাঠ আমার নজর কাড়ল। মাঠের এক পাশে রয়েছে ছাত্র হল, যেখানে দূরের ছাত্ররা থাকে। অপর পাশে রয়েছে জিমনেশিয়াম। একেবারে সোজা সামনে আছে একটি পুকুর, যেখানে লাল পদ্ম ফুল ফুটেছিল। সবকিছু দেখে খুবই ভালো লাগলো। যেহেতু আমি বিজ্ঞান বিভাগের ছাত্র, তাই খুঁজতে লাগলাম আমাদের ল্যাবরেটরি কোথায়। অবশেষে পেয়ে গেলাম। প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য আলাদা ভবন এবং সেই ভবনগুলোতে ল্যাবরেটরির জন্য আলাদা ব্যবস্থা আছে জেনে খুবই খুশি হলাম। যদিও ক্লাস ছাড়া আমাদের ল্যাবের ভিতরে ঢোকার অনুমতি ছিল না, তাই ঘোরাঘুরি শেষ করে আবার ক্লাসে গেলাম। আরও দুটি ক্লাস বাকি ছিল, সেগুলোও ভালোভাবে শেষ করলাম। এরই মাঝে বেশ কিছু নতুন শিক্ষার্থীর সাথে পরিচয় হলো। ফোন নাম্বার আদান প্রদান করলাম। অবশেষে কলেজের প্রথম দিন শেষ করে বাসায় ফিরলাম। প্রথম দিনের অভিজ্ঞতা বুঝতে পারলাম কলেজের জীবন স্কুল জীবনের তুলনায় অনেক স্বাধীন। এখানে চাইলেই অনেক কিছু করা যায়। কিন্তু শিক্ষকদের কথা থাকে, কথা থেকে এটাও বুঝেছি যে কলেজ জীবনের সময়টা অনেক মজার এবং একই সাথে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টাই আমাদের ভবিষ্যৎ জীবনের ভিত্তি রচিত করবে। তাই সময় অপচয় না করে আমাকে ভবিষ্যতের জন্য তৈরি হতে হবে। প্রথম দিনের এই শিক্ষাটি আমার মনে গেঁথে গেল। সাথে প্রথম দিনের আনন্দঘন স্মৃতিগুলো বারবার মনের মধ্যে জেগে উঠতে লাগলো। লিখতে লিখতে থাকলে এই লেখার শেষ হবে না। কলেজের প্রথম দিনের স্মৃতি আমার স্মৃতির পাতায় অমলিন থাকুক।